হ্যালো বন্ধুরা, আজ এক জায়গায় যাবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সব কিছু তো শেয়ার করছি, এটাও একটু শেয়ার করি। তো কোথায় যাব, কি করব, তোমরা গেলেই দেখতে পাবে। দাদা তো ডিউটি যায়, আস্তে আস্তে অনেক দেরি হয়ে যায়। আমাদের এখনও পুজোর কিছু কেনাকাটা হয় না। আমরা পুজোতে খুব একটা নেই না, তাও একটু কিছু না কিনলে মনটা কেমন খুঁতখুত করে, যেহেতু আমাদের বড়দিন। আর আমি পুজোতে বলি বড়দিন না হোক, যেহেতু আমি হিন্দু, সেই হিসাবে আমার মনে হয় যে বড়দিনে হোক না হোক পুজোতে নিলেই ভালো লাগে। তো সেই জন্যে যাচ্ছি আজকে। কিছু বেশি কিছু কিনবো না, টুকিটাকি একটু জিনিস কিনবো, তো সেইগুলোই কেনা হচ্ছে না। টাইম আগিয়ে আসছে, দাদাও কাজ থেকে ছুটি পাচ্ছে না, সেরকম একটা রবিবার একটা দিন ঘরের কাজ সারতে সারতে দেরি হয়ে যায়। তো কালকে যাওয়া বলে যেতে পারিনি। তো দাদাকে তাড়াতাড়ি আসতে বলেছিলাম অফিস থেকে, তাই দাদা আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে। খাওয়া দাওয়া করে নিয়েছি, দাদা ভিডিও করছে, সমিলি খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করেই বেরাচ্ছি, প্রায় আড়াইটে বেজে গেছে, তাই অনেক দেরি। ভেবেছিলাম একটু একটা দেড়টার মধ্যে বেরাবো, এত গরম দেখতেই পাচ্ছ ঘেমে চান হয়ে যাচ্ছি। তো চলো কোথায় যাব, কোন দিক দিয়ে কী কিনবো এখনও মানে সিদ্ধান্ত নিইনি। রাস্তায় বেরাই, তবে কোথায় গিয়ে কিনবো সেখানটা গেলেই দেখতে পাবে। তো চলো যাই, এখান থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কি কিনবো, কি করব না করবো সব কিছু দেখতে পাবে। তো চলো।
তো বন্ধুরা আমরা চলে এসেছি কিন্তু গড়িয়াহাটে। রাস্তাতে ঠিক করলাম বেশি দূরে যাব না, যেমনি গরম পড়েছে আর বেশি জার্নি করা যাবে না, তাই জন্য ভাবলাম যে চলো কাছাকাছির মধ্যে গড়িয়াহাটেই যাই। তো আমরা গড়িয়াহাটে চলে এসেছি। এখান দিয়ে আমরা যেটুকানি যা মার্কেটিং করার করব। তো দাদা রাস্তায় ক্যামেরা ধরতে লজ্জা পায়, তো সেই জন্য দাদা আগে আগে যাচ্ছে, আমি ভিডিও করছি। তো এই যে দাদা মার্কেটের ভেতরে ঢুকে গেছে, তো দেখতেই পাচ্ছ অনেকদিন পরে গড়িয়াহাটে এসেছি। আর সামনেই শাড়ি দোকান। তো আমি এই সামনেই সিলেক্ট স্টোরের সামনেই দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ভিডিও করছি চারিদিকে। আর গড়িয়াহাট মানেই তো জানো একটা জমজমাট হাট, একদম বাজার মার্কেট যেন জমে যায়। আর গড়িয়াহাটে গেলে চোখ ধাঁধিয়ে যায় সত্যি করে। গড়িয়াহাট এমন একটা মার্কেট যে কি নেবো না নেবো, কোনটা নেবো না নেবো যেন দিশা হারিয়ে ফেলি। যেমনি সাজার জিনিস থেকে শাড়ি থেকে চুড়িদার থেকে বিভিন্ন ধরনের সমস্ত কিছু। তারপরে এখানটা তো শাড়ি দোকান দেখলাম, দেখার পর একটু আগিয়ে গেলাম, একটা বেডশিট দোকানে ঢুকেছি। দাদা ঢুকে বেডশিট চয়েস করছে, যেহেতু আমাদের খাট গদি দুটোই বড় বড় আর গদিটা খুবই চওড়া। তো এখানে আমরা একটু বড় সড়ো বেডশিট চাইছিলাম, কিন্তু পেলাম না বলে আমাদের কেনা হয়নি, আমরা ওখান দিয়ে বেরিয়ে এসেছি। তারপরে আমি সামনে পিছন ভিডিও করছিলাম চারিদিকে, যেহেতু দাদা এ করছে ও তো ক্যামেরা ধরবে না, সেই জন্য আমিই করছি, ও লজ্জা পায় রাস্তাঘাটে ভিডিও করতে। দাদা চয়েস করছে আর আমিও ওইদিকে দেখছি। তারপর দেখো এদিকে সাইডেও কত শাড়ি দোকান, লোক দেখো। আর আগের তুলনায় কিন্তু গড়িয়াহাট এখন আর অত জমজমাট নেই, আগে যেমনি গা গলানো যেত না, এখন কিন্তু মোটামুটি ফাঁকা। তো আমরা যেদিনে গেছিলাম সেদিনে খুব ফাঁকাই ছিল। আর তারপরে চারিদিকে আবার দেখছি ব্লাউজ গুলো দেখেও খুব ভালো লাগছিল, কোনটা নেবো না নেবো ভেবে পাচ্ছিলাম না। তারপর কেনাকাটা হয়ে গেল, চলে এলাম বাড়িতে।
তো বন্ধুরা আমরা গেছিলাম গড়িয়ায়, তোমরা দেখেছো। তো এত বৃষ্টি হয়েছে আমরা ওখানটা বেশি সব কিছু ভিডিও করতে পারিনি। তো এই অনেক রাত হয়ে গেছে, এইসব এসছি, কিছু খাওয়া দাওয়া কিছু কেনাকাটা ঠিক মতন করতে পারিনি বৃষ্টির জন্যে। যেটুকানি পেরেছি কিনে নিয়ে এসেছি, খাবার দাবার খেতে পারিনি, ওই জন্য সব কিছু ভিডিও করতে পারিনি। এই সবে বাড়ি এসেছি। তো এখনও তো ড্রেস ফ্রেস ছাড়িনি, এসেই ব্যাগটা রেখেই বলে আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিয়ে এই সবে বাড়ি ফিরেছি। এবারে ড্রেস ছাড়বো, ছেড়ে একটু মুখ হাত পা ধুয়ে একটু বসে তারপরে খাওয়া দাওয়া করবো কিছু। আর আজকে শরীরটাও সেরকম একটা ঠিক নেই বলে বাইরের খাবার দাবার করিনি। আমরা জল শুধু ব্যাগে করে নিয়ে গেছিলাম, সেইটুকানি জল খেয়েই আমরা টাইমটা কাটিয়েছি, কেনাকাটা করেছি। বাইরের খাবার খেতে আর ইচ্ছা হলো না, তাই বাড়ি চলে এলাম। তো তোমাদের সঙ্গে আজকের সব কিছু যা যা কিনেছি দেখাতে পারছি না, অনেক রাত হয়ে গেছে আর ভালো লাগছে না, প্রচুর জার্নি হয়েছে, হাঁটাচলা হয়েছে। তো কি কি কিনেছি কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা এই দেখো এখানটা ব্যাগ বসিয়ে রেখেছি, এখনো ব্যাগ থেকে কিছু বের করিনি। তো তোমরা এই ভিডিওগুলো পরের পার্টে পার্ট টু এ দেখতে পাবে, আনবক্সিং করব কালকেরে। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও, কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের মতন টাটা, গুড নাইট।